এবং হজ করার সময় তার স্ত্রীর থেকে সহবাস থেকে দূরে থাকলো, গুনাহ থেকে দূরে থাকলো। রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, বিশ্বনবীর ভাষণ, বিশ্বনবী চোদ্দশত বছর পূর্বে বলে গেছেন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন যে এইভাবে যখন হজ পালন করলো, গুনাহ থেকে বেঁচে থাকলো, তার স্ত্রীর সহবাস থেকে বেঁচে থাকলো, তাকে আমি আল্লাহ তাআলা এমনভাবে গুনাহগুলো মোচন করে দিই, এমনভাবে মোচন করে দেই, একজন নবজাতকের যেমন গুনাহ থাকে না, আল্লাহ তাআলা ওই হাজী সাহেবকে তার দেশে ফিরাই দেয় একদম গুনাহমুক্ত করে। আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুগণ আমার, শুধু তাই নাই, অন্য হাদিসের মধ্যে বলেছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যার কবুল হজ হয়ে গেছে, কবুল হজের বদলা হচ্ছে, কবুল হজের তার পুরস্কার হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য হাদিসের মধ্যে আরো বলেন, দেখেন কি বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন তাবিউ বাইনাল হজ্জি, তোমরা হজ এবং উমরা একের পর এক স্টেপ বাই স্টেপ আদায় করতে থাকো। কেন আদায় করবা? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, হজ আদায় করলে দরিদ্রতাকে দূর করে দেয়, হজ আদায় করলে গুনাহ থেকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে কি বুঝতে পারলাম যে হজ করলে দরিদ্রতা দূর করে দেয়। আমি আপনি যখন সেই কালো গিলাফটাকে ধরে যখন শুয়ে যখন আল্লাহর কাছে চাবো, আল্লাহ তুমি আমার তুমি আমার প্রতি রাজি হয়ে যাও, যে যে আবেগ দিয়ে বলবেন, যে যে ভাষায় বলবেন, কারো চা চাওয়া অন্যরকম, যে যেভাবে বলতে পারেন, যে কথাগুলো বলবেন, আল্লাহ এই পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে রাখবা, আমাকে বাঁচায় রাখবা, আল্লাহ তুমি আমাকে হকের পথে বাঁচায় রাখবা, যে পথে চললে আপনি খুশি হবেন, আল্লাহ সেই পথে আমাকে চলার তৌফিক দিবা, যেভাবে মৃত্যুবরণ করলে আপনি রাজি হবেন, আল্লাহ বারবার আমাকে হজ করার তৌফিক দিবেন, আল্লাহ আমাকে শান্তির জিন্দেগি দান করেন। কথাগুলো বলা দেরি, কবুল হওয়া দেরি না। আল্লাহু আকবার। যখন মুসলমান বন্ধুগণ আমার এই বান্দাগুলো গিলাফটাকে ধরে যখন বলবে, এই কথাগুলো বলবে, সঙ্গে সঙ্গে যখন বলবে আল্লাহ তুমি আমাকে বারবার হজ করার তৌফিক দান করো, সঙ্গে সঙ্গে সেই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ।
এই জন্য ভাই একবার হজ করতে যারা দেখ খেয়াল করেন খুব করে, যারা একবার হজ করে তারা দেখবেন সব সময় যায়, কারণ একবার গিয়ে সে কবুল হয়ে গেছে, একবার গিয়ে সে গিলাফটাকে ধরে আল্লাহর কাছে সে কবুল করে নিয়েছে। যুবক ভাই, নিয়তটা সবচাইতে বড় জিনিস। নিয়ত কি জিনিস? সবচাইতে বড় জিনিস। মুহতারাম হাজিরিন, যে মদিনা শরীফের ফজিলতটা কেমন? বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, মান সাল্লা ফি মসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু সালাতুন কুতিবা লাহু বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনাল আযাব ওয়া বারাআতুম ফিন নিফা মিনান নিফাক। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, মান সাল্লা ফি মসজিদি আরবাঈনা সালাতান, যে ব্যক্তি মসজিদে নববীতে এক টানা চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে, এক টানা চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে, লা তাফাতু সালাতুহু, তার ভিতরে কোনো নামাজকে ছুটে নাই। তার জন্য তিনটা পরোয়ানা আছে। কয়টি পরোয়ানা? তিনটা পরোয়ানা। এক নাম্বার পরোয়ানা হচ্ছে বারাআতুম মিনান নার, যে ব্যক্তি মসজিদে নববীতে ঢালা এক টানা সে চল্লিশ রাকাত নামাজ পড়বে, এক টানা যখন নামাজ পড়বে বারাআতুম মিনান নার, আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি লাভ করাবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে ও বারাআতুম মিনাল আযাব, আল্লাহ তাআলা ওই বান্দাকে আযাব থেকে মুক্তি দিবেন। তিন নাম্বার হচ্ছে ও বারাআতুম মিনান নিফাক, আল্লাহ তাআলা ওই বান্দাকে নিফাক থেকে রক্ষা করবেন। তার মানে দুনিয়াতে যতদিন ওই বান্দাটা চলাফেরা করবে তার মুখ দিয়ে কখনো নিফাকি কথা বের হবে না। আরো বলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারা কামান জারানি ফি হায়াতি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি চোদ্দশত বছর পূর্বে বলে গেছেন, মান হাজ্জা ফাজারানি ফাজারা কবরি বাদা মাউতি, যে ব্যক্তি আমি রাসূল মৃত্যুবরণ করার পর যে ব্যক্তি আমি রাসূল মৃত্যুবরণ করার পর হজ করবে, কামান কামান জারানি ফি হায়াতি, যে ব্যক্তি কবরটাকে জিয়ারত করবে, কামান জারানি ফি হায়াতি, কেমন যেন সে আমার সাথে জীবিত অবস্থায় আমার সাথে সে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। কার কথা ভাই? রাসূলের কথা। কার কথা? আপনি যদি এখন কবরে গিয়ে জিয়ারত করেন, পক্ষান্তর আপনি রাসূলের বাণী, আপনি বাস্তবে রাসূলের সাথে আপনি সাক্ষাৎ করলেন। আল্লাহু আকবার। দুই নম্বর বলেন, তিন নম্বর হাদিসের মধ্যে বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করলে, জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল তার জন্য সুপারিশ করার জন্য, আমি রাসূল তার জন্য সুপারিশ করার জন্য আমি দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ। শুধু দাঁড়িয়ে না, ওয়াজিব হয়ে যায়। আমি আপনার যদি হজ করি, রাসূলের কবরটাকে জিয়ারত করি।